Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, কিন্তু কালকের ওই স্ট্রিম লাইভ দেখার পর থেকে না, আমি সহ ক্রিয়েটারদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না, কারণ তারা প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটার। তারা কি ভাবছে, কি না ভাবছে, কি কন্টেন্ট করছে, তারা কিন্তু ইনক্লুডেড মি, মানে আমি আমাকে ধরেও বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা করছে একটা ভিডিও মারফত করছে। সো ভিডিও দেখে হ্যাঁ, প্রীতম, দিশানি, রিমি এদের তিনজনের রাগ হবে, এরা হয়তো মানে ফোন করবে বা তার উত্তরে একটা কোনো ভিডিও নামাবে, এই অবধিই হবে। কিন্তু বাকি দুজন, একজন হচ্ছে নতুন গজানো সমাজসেবিকা আর একজন হচ্ছে চুলের সমাজসেবিকা। তো এরা দুজন কি করছে, জোর করে, ঠিক আছে, জোর করে দুটো ছেলে মেয়ের মধ্যে সংসার করানোর চেষ্টা করছে, যেখানে এক বছর তারা আলাদা ছিল। ওই চুলের সমাজসেবিকার কথা হচ্ছে যে 6-7 বছর পরেও বউ বাড়িতে ফিরে এসেছে, মানে সব এক্সে ওয়ার্কার এক কালকে মানে লাইভে সব মানে আইনজীবী ছিল, মানে কেউ বলছে ডিভোর্স চলাকালীনও মানে কি বলবো, বউয়ের অধিকার থাকে শ্বশুরবাড়িতে থাকার। যাই হোক, এটা আগে জানলে ভালো হতো, কারণ আমি তাহলে আমার শ্বশুরবাড়িতে থেকেই ডিভোর্স চলাকালীনও পারতাম। যেহেতু এইসবগুলো জানি না, মানে আমি তো আর আইনজীবী নই। কালকে অনেক আইনজীবীরা এইসব কথা বলছিল যে একটা বউয়ের ডিভোর্স চলাকালীনও নাকি অধিকার থাকে। তো তারা কোন ইয়ে থেকে পাশ করেছে জানি না, আমি অত আইন সম্পর্কে জ্ঞান ফ্যান নেই। তবে আমি যেটুকু বুঝি, সামাজিক দিকটা বুঝি, সেটা হচ্ছে 6 বছর 7 বছর পরেও ফিরে আসে, কিন্তু সেটা ভালোবাসা। যখন আবার মনে হয় দুজনেরই যে না, আমরা আবার একসঙ্গে সংসার করতে পারবো বা আবার দুজনে মিলে চেষ্টা করে দেখি সংসারটা করার, তখন অবশ্যই ফিরে আসে। কিন্তু এক বছর ধরে বউ চলে যাওয়ার পর থেকে, মানে এক বছর আগে বউ চলে যাওয়ার পর থেকে সে কিন্তু আর একটা মেয়ের সাথে রিলেশনশিপে জড়িয়েছে। সে বন্ধুত্বের নাম দিয়ে করুক আর যাই নাম দিয়ে করুক, রিলেশনশিপে জড়িয়েছে। ইভেন যেই দিনকার রিমিকে ঘরে ঢুকিয়ে দিয়ে আসা হলো, তার দুদিন আগে অবধি ওরা একসঙ্গে হোলি খেলেছে, একসঙ্গে ঘোরাফেরা, সারাক্ষণ যেখানে দুজনে একসঙ্গে থাকতো, সেই জায়গায় হুট করে বাড়ির বউকে সংসার করতে হবে বলে গুছিয়ে দিয়ে যাওয়া এবং সেটাকে মেনে নেওয়া, এটা কিন্তু চারটিখালি মানে খেলা কথা না। আজকে আমি সাপোর্ট করি যাকে, তাকে আমি ওই বাড়িতে ঢুকিয়ে দিলাম মানে আমি জিতে গেলাম, এটা ভাবাটা যে কত বড় ভুল। হ্যাঁ, এবার আমাকে বলতে পারো আবার আমি পাল্টি মেরেছি। দেখো, আমি লাইভেই বলেছিলাম যে তুই আর দিশানি আমাকে এইভাবে স্ট্রাইক মেরেছিস, আমি জীবনে কোনোদিনও তোদের হয়ে আর কথা বলবো না। স্বাভাবিক, আমার লাগাটাও খারাপ, আমার লাগাটাও স্বাভাবিক, কারণ যাদের হয়ে 2 বছর ধরে লড়াই করেছি, লড়াই দিয়েছি, সে মানে ওদের হয়ে কথা বলেছি, তো সেই জায়গা থেকে কোনোদিনও পিছিয়ে আসিনি, সেই জায়গা থেকে আমাকে স্ট্রাইক মেরে দিলি, তো এইটা আমার ভীষণ একটা খারাপ লাগার জায়গা ছিল। কিন্তু এখন দেখছি সেই সুযোগ নিয়ে এই সমাজসেবিকা এবং কিছু মানে বুদ্ধিমতী আইনজীবীরা দুজনকে একসঙ্গে জোর করে সংসার করানোর চেষ্টা করছে। এমনকি কালকে তো কে ঠাকুমা হবে কে দিদিমা হবে সেই নিয়ে অবধি আলোচনা হচ্ছে। মানে এই ছেলে মেয়েটা এখনও অবধি নিজেদের সম্পর্কটাকে ঠিক করতে পারলো না, নিজেদের সম্পর্কটাকে টাইম দিতে পারলো না। দুদিন না 3 দিন হলো রিমি ওই বাড়িতে ফিরেছে, নিজেদের সম্পর্ক টাইম দিতে পারলো না, কিন্তু এইদিকে দিদিমা ঠাকুমারা সব রেডি, গেলেই বাচ্চা নিয়ে নিতে বলবে, গেলেই বাচ্চা নিয়ে নিবি, গেলেই বাচ্চা নিয়ে নিবি, গেলেই একটা বাচ্চা নিয়ে নেবে। তারপরে যখন আবার মা বাবার মধ্যে অশান্তি হবে তখন বাচ্চাটাকে নিয়ে টানাটানি হবে, বাবার কাছে যাবে না মায়ের কাছে থাকবে না। কি মজা, কি মজা! একটা বাচ্চা হয়ে গেলেই যদি সব সম্পর্ক ঠিক হয়ে যেত না, তাহলে টিনা সন্দীপের তো 3 বছরের সন্তান আছে, তাদের ওদের সম্পর্কটা ভাঙলো কেন? এইসব আবাল পাবলিকদের, এইসব বুদ্ধিমতী বুদ্ধিজীবীদের মানে আইনজীবীদের কথাবার্তা কালকে আমি লাইভে শুনছি না, আমার মানে লোম খাড়া হয়ে যাচ্ছে রাগে। একটা বাচ্চা নিলে যদি দুটো স্বামী স্ত্রীর মধ্যে সব সম্পর্ক ঠিক হয়ে যায়, তাহলে এত এত আমার দুটো বাচ্চা নিয়ে ডিভোর্স হলো কেন? আজকে সন্দীপদের একটা 3 বছরের ছেলে থাকতে তাদের ডিভোর্স হলো কেন? কি আশ্চর্য এইসব মহিলাগুলো, মানে কি বলবো। যেই ছেলেটার মেয়েটাকে এক ঘরে পুড়ে দেওয়া হয়েছে রীতিমতো, 1 বছর পরে একজনের মনে ভালোবাসা আছে, রিমি মানছি ভালোবাসে, কিন্তু প্রীতম 11টা মাস চলে যাওয়ার পরে রিমির ওপর থেকে ওর ভালোবাসা উঠে গেছে বা কমে গেছে। এখন সেই ভালোবাসাটাকে ফিরিয়ে আনতে তো টাইম লাগবে।
একটা মানুষের সঙ্গে একই ঘরে থাকলে হেসে খেলে, মানে আর পাঁচটা সম্পর্কের মতো হেসে গেলে থাকা যায়, কিন্তু স্বামী স্ত্রীর যে ভালোবাসা সেটাকে দিতে গেলে সময় লাগে। একটা বছর চির পড়েছে, ফাটল পড়েছে, ওই জায়গাটায় আর একটা মেয়ে ছিল এতদিন, তাকে হুট করে সরিয়ে দিয়ে আবার তার বউকে ওই জায়গায় বসানো অত মুখের কথা না। কারণ প্রীতমও পাগল না, দিশানিও পাগল না। যখন ইচ্ছা বললাম আমার ডিভোর্স হয়ে গেছে, কেক কেটে ফেললাম, ডিভোর্স হয়ে গেল। যখন ইচ্ছে বললাম না আমি ওর সঙ্গে থাকতে চাই, আমি ওকে ভালোবাসি, আমি ওকে সংসার করতে চাই, হয়ে গেল, ওর কথা মতন সব হয়ে গেল। এরকমভাবে হয় না। একজনের ওপর ভিত্তি করে বাকিদের জীবন চলতে পারে না, ঠিক আছে? সমাজসেবিকা মারাচ্ছে, সমাজসেবী, চুলের লম্বার সমাজসেবী তোর না, মানে ওই পাঠি কালকে বসে বসে লাইভে বলছে কি কার কার নাম নিয়ে, মনে হচ্ছে কি চাপকে, মানে নিজের মুখের কোনো দাম আছে? বলছে সমাজসেবী। ঠিক বাবলি ম্যাডাম যেই পথে এগানোর চেষ্টা করেছিল, তখন এই প্রীতমকে বলদ বানিয়ে, হ্যাঁ প্রীতমকে বলদ বানিয়ে মানে প্রীতমের মাথা চিবিয়ে খেয়েছিল, না জোর করে সংসার করা যায় না, আমি এমন করে দেবো ওই মেয়েকে এই ঘরে যাতে সংসার করতে না পারে। যেই বাবলি ম্যাডাম এই কেসটা ছেড়ে দিল, উমা অমনি দেখি পাল্টি সেই বাবলি ম্যাডামের পথেই হাঁটছে। ওকে নিয়ে সংসার না করলে একজন মানে শুধুমাত্র বাবলি ম্যাডামকে ছোট করার জন্য ওই চুলের ঝাটের সমাজসেবী, হ্যাঁ লাইভে উঠে উঠে আবার এমন সমাজসেবী বারবার এই কতজন দেখছে গো, এই কতজন দেখছে গো, মা এখনো এতজন দেখছে। উনি প্রচার চান না, উনি প্রচার চান না, উনি সমাজসেবা করতে এসছে। ওই জন্য ওনার বারবার করে মনে হচ্ছে এই কতজন দেখছে গো, মানে কতজন আমাকে দেখছে, আমার কাজে খুশি হয়ে কালকে থেকে আমার সব ভিকটিমরা ভিড় নামাবে, কারণ সারাদিন তো আমি বসি আর মশাটা মারি। বাবলি এত টাকা নেয়, বা বাবলি মুখার্জি এত টাকা নেয়, তারপরেও সবাই চলে যায় বাবলি মুখার্জির কাছে টাকা দিয়ে কাজ করাতে। আর আমি সারাক্ষণ বলি ফ্রিতে কাজ হয়, ফ্রিতে কাজ হয়, বসে মশা মারি, তারপরেও লোক নেই। যাই দেখি লাইভে উঠে যদি কিছু করা যায় নিজের, আগে নিজের জায়গাটা ঠিক করুন, তারপরে ছেলে মেয়েদের সংসার জুড়তে আসবেন। যার কমন সেন্স নেই, সেদিনকার এই তপনাকে কত রকমের কথা উড়িয়ে বাবারে বাবা, তপনাকে জেলের ঘানিটা নিয়ে ছাড়বো, দেখে ছাড়বো, কেস করব। তপনার নামে কেস ঠুকে দিল, এদের নামে সোমা ধরিত্রী নামে কেস ঠুকে দিল, আর যেই কালকে লাইভে উঠলো ব্যাস, টাই টাই ফুস তেরি টাই টাই ফুস, টাই টাই ফুস হয়ে গেল। তখন থাপনা কত ভালো, বাবা চিনতে ভুল করেছে। হ্যাঁ, আপনাকেও না চিনতে ভুল করেছে প্রীতম, আর আজকে সেই জন্য নিজের পেছনে বাঁশটা নিয়ে বসে রয়েছে। তার মানে কি ধরে নেব যে এই পিঙ্কি পাল আর থাপনা আপনার সঙ্গে যোগাযোগ করে নিজেদের সংসার থেকে মেয়েকে আবার ওই ঘরে পাঠানোর জন্য মানে প্রীতমের ঘাড়ে জোর করে চাপিয়ে দিয়ে প্রীতমের এগেনস্টে কোনো ষড়যন্ত্র করেছে? ধরে নিতেই পারি, অবশ্যই ধরে নিতে পারি। জীবনটা ছেলেটার আর মেয়ে দুটোর, জীবনটা ওদের। আজকে মনে হলো আমি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, চলে গেলাম। আবার 6 মাস পরে অ্যাডজাস্টমেন্ট হলো না, বাড়ি চলে আসলাম, থাকবো না। আবার 1 বছর পর মনে হলো আমি ওকে ছাড়া থাকতে পারছি না, চলে গেলাম। এরকম করলে জীবন চলে? তারপরেও প্রীতম, প্রীতমের মা বাবা ফ্যামিলি, তাদের তো কোনো মেরুদণ্ড নেই, ওই জন্য ঘরে তুলে নেয়। অন্য কোনো ফ্যামিলি হলে না ওই মেয়ের মুখ দেখা তো দূরের কথা, ওই বড় বড় ডায়লগ, ধর্নায় নামবে, ধর্নায় নামলে না পিঙ্কি পালার তার মেয়েকে আগে লোকে পিটাবে। পাবলিক জানে, ঠিক আছে, পাবলিক জানে এই মা মেয়ে কত বড় পাগল। দুদিন আগে মা কেঁদে কেটে এক শাখা সংসার করবে না, বাবার নাকি মেয়ের দিকে নজর, আবলা ছাবলা, মানে যা নয় তাই বললো। কালকে আবার বলছে তুমি ফিরে আসো, খুব ভালো কথা, নিজেদের সংসারের মধ্যে মিলমিশ করে নেওয়া ভালো। কিন্তু আলটিমেটলি কি হলো, এই একটা সুযোগ নিয়ে ওই মেয়েকে গছিয়ে দিয়ে আসলো তার শ্বশুরবাড়িতে, যেটা নাকি জোর করে। তার স্বামী তাকে মানে সুযোগই পেল না যে তাকে আবার মন থেকে মেনে নেবে। দিয়ে আসলো তো দিয়ে আসলো, দিয়ে আসার পরে এখন তোদেরকে বাচ্চা নিতে হবে, এখন তোদেরকে এই করতে হবে, সব কিছুতে তাদের নাক গলানো। ভাই, তোদের লাইফে কে নাক গলায়? তোকে যদি এখন গিয়ে বলি তোকে এই কাজটা করে দিতেই হবে, তুই পারবি? এই পতিতাকে যদি এখন বলি যে যত টাকার কালোবাজারি করেছিস প্রমাণটা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপটা খোল, দেখি চেক করি। খুব ভালো লাগে না বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর মাথা চিবিয়ে খেতে? আর প্রীতমকে বলে রাখছি, তোর লাইফ দিশানির কথা বাদ দে, দিশানির যে কি হচ্ছে সেটা একটা মেয়ে হয়ে যারা ওকে বোঝবার তারা অবশ্যই বুঝবে। দুদিন আগে অবধি ওর জায়গাটা যেটা ছিল, হুট করে সেই জায়গায় আর একজনকে বসিয়ে দিয়ে যাবে, ও সব কিছু একদিনে ভুলে যাবে, এটা যারা আশা করে তারা হচ্ছে সবথেকে বড় পাগল। যারা চাইছে রিমিক, মানে কি বলবো, মানে বাবার বাড়িতে অশান্তি হচ্ছে বলে শ্বশুর বাড়ি, আবার এখন শ্বশুর বাড়িতে অশান্তি হবে তখন মায়ের বাড়ি। বাবা অশান্তি করলে মেয়েটার থাকার জায়গা নেই, মেস নেই, ভাড়া বাড়ি নেই, ও দিয়ে আসো শ্বশুর বাড়িতে উঠিয়ে। আবার যখন শ্বশুর বাড়িতে ভালো লাগবে না তখন আর কোথাও যাওয়ার জায়গা নেই, উঠিয়ে দিয়ে আসো বাপের বাড়িতে। এই করে তো পিঙ্কি পালের মেয়ের চলছে। সেই জায়গা থেকে বলতে গেলে দিশানির বাবা মাও দিশানিকে টর্চার করছে, মেন্টাল টর্চার করছে। দিশানির বাবা মাও দিশানিকে মেন্টাল টর্চার করছে। তাহলে আমরা করবো নাকি পাবলিকরা, যারা দিশানির ভালোবাসার মানুষেরা আছে, করবো? দিশানিকে নিয়ে গিয়ে জোর করে তুলে দিয়ে আসবো? ও তো শুধু লিখিত দিয়ে এসছিল, যেই লিখিত পিঙ্কি পালের মেয়ে দিয়ে গেছে যে আমি আর কোনোদিনও এখানে সংসার করতে আসবো না বলে যেটা লিখে দিয়ে গেছে, সেম কাগজ দিশানিও লিখে দিয়ে গেছে। যদি সেই ঘরে এক বছর পরে পিঙ্কি পালের মেয়ে ফিরতে পারে, 2 বছর 3 বছর পরে, মানে সে তো এক বছর ধরে এখন, মানে যেই এক বছর ধরে পিঙ্কি পালের মেয়ে ছিল না, সেই এক বছর ধরে তো দিশানি ওই ঘরে ছিল, দিশানি ওই ঘরে ছিল। তাহলে তো এখন আমরা দিশানির সাপোর্টে যারা, মানে দিশানির সাপোর্টে কি, যারা দিশানির সাপোর্টে আছে, যারা দিশানিকে ভালোবাসে, তারা তো সবাই মিলে গিয়ে এখন বলতেই পারে যদি ওকে তুলে থাকো তাহলে একেও তুলতে হবে। ও যদি ওই একই কাগজে সই করে ডিভোর্স চলাকালীন 498 দিয়ে ওই সংসারে উঠে জোর করে সংসার করতে পারে, তাহলে দিশানি তো সেখানে কোনো কেস খামারি কিছুই করেনি, শুধু একটা পেপার, ওই পেপার ছিঁড়ে ফেললে ওই পেপারের কোনো দাম নেই, ওর সঙ্গেও ডিভোর্স হয়নি, তাহলে ওকেও ঘরে তুলতে হবে। করবে নাকি সমাজসেবী? কোনো সমাজসেবী থাকলে যোগাযোগ করুন, যে নাকি গিয়ে রাতের অন্ধকারে লুকিয়ে দিশানিকে তুলে দিয়ে আসতে পারবেন। যদি না থাকেন, আমরা পাবলিকরা তো আছি। একটা মেয়ে সব সময় ন্যায় পেয়ে যাবে, কারণ তার মাথার ঠিক নেই, সে লিগাল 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 যারা মারাচ্ছেন তাদেরকে বলছি, সব কিছু লিগালি করেন, সব কিছু লিগালি করেন। এই যে সমাজসেবার কাজটা করছেন, তার কোনো লিগাল ইয়ে আছে আপনাদের কাছে? যদি লিগালি আপনাদের কাছে ইয়ে থাকতো, পারমিশন থাকতো, রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে নোংরামিগুলো করতেন না।
যারা এত লিগালের ইয়ে করতে বসেছে, নিজের লিগাল হাজব্যান্ডকে ছেড়ে পেছনে পরকিয়া করছে না, কিন্তু এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর ক্ষেত্রে তারা ঠিক করে দেবে কোন মেয়েটা কখন প্রীতমের বউ হিসাবে ওই বাড়িতে থাকবে, প্রীতমকে কাকে বউ হিসাবে রাখতে হবে, কাকে ভালোবাসা হিসাবে রাখতে হবে, কাকে রক্ষিতা হিসাবে রাখতে হবে, সব কিছু ঠিক করে দেবে এই ক্রিয়েটাররা। ভিডিও করছো, ভিডিও করো, কাকে প্রীতম ঘরের বউ বানাবে, কাকে ছুঁড়ে ফেলে দেবে, সেটা ওর ব্যাপার। আজকে যদি একটা মেয়েকে জোর করে অধিকার দিয়ে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসা হয়, আজকে দিশানিরও সেম অধিকার আছে। দিশানিকেও যদি কোনো সমাজসেবিকা পারে ওই ঘরে তুলে দিয়ে আসতে পারে, কারণ যেই পেপারে রিমি সিগনেচার করে এসছে, একই পেপারে দিশানি সিগনেচার করেছে। যদি সিগনেচার করার পরেও রিমি এক বছর পর ঢুকতে পারে, দিশানি তো এক বছর ধরে ওখানেই রয়েছে, দিশানিরও অধিকার আছে। দেখি কার বুকের পাটা আছে, ঢুকিয়ে দিয়ে আসুক তো, দিশানিকে ন্যায় পাওয়াক তো। এখনো প্রীতমের মন থেকে দিশানি মোছেনি, সেখানে রিমি এক বছর আগে নিজেকে নিজে সরিয়ে নিয়ে গিয়ে আস্তে আস্তে মুছে ফেলেছে। তাহলে এখানে অধিকারটা কার, জোরটা কার? সব কিছু লিগালি হয় না, মন বলেও কোনো কথা আছে। নিজেদের মানে নিজেরা জিতবো, নিজেরা জয়ী হব, নিজেরা ভিউজ কামাবো, আমি জিতলে আমাকে সবাই বলবে বা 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 আপনি তো ঠিক বলেছেন, আপনি সত্যি, সব ভিউজ কামিয়ে নেব। তার জন্য সত্যি কথা বললে গালাগালি খাবো, সেই জন্য সত্যি কথা বলতে পারবো না, সেটা তো হয় না। কালকে লাইভে যা যা শুনলাম আর শেষে যেটা দেখলাম, তপনার সঙ্গে সমাজসেবীর হাত মেলানো, সমাজসেবীর ক্ষমা চাওয়া তপনার কাছে, বোঝাই গেল পিঙ্কি পাল আর তপনা মিলে প্ল্যানিং করে আবারও তাদের ঘরের এক্সট্রা, মানে ঘরে এক্সট্রা যে রাত 2টোর সময় উঠে মাছ ভেজে খাচ্ছে, ডিম ভেজে খাচ্ছে, এক্সট্রা যে খরচাটা ছিল সেটা জোর করে প্রীতমের ঘাড়ে দিয়ে চলে গেল, তাই না? হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব। কালকে লাইভের লাস্টে এটাই প্রমাণিত।
যেই মুহূর্তে তপনা ওই লাইভে উঠলো এবং আমাদের সমাজসেবী, চুলের ঝাটের সমাজসেবী ক্ষমা চেয়ে হাতটা মিলালো, তার থেকে এটাই প্রমাণিত পিঙ্কি পাল আর তপনা মিলে নিজের ঘরের বাড়তি খরচাটাকে লোকের ঘাড়ে চাপিয়ে দিয়ে এলো। হলো, কিন্তু আমরাও ছাড়ছি না। দিশানির জন্যও কিছু করতে হবে, দিশানির জন্যও করতে হবে, দিশানিকে বাঁচার রাস্তা দেখাতে হবে। না হলে প্রত্যেক আইনজীবীর, যে কজন আইনজীবী কালকে লাইভে উঠে বড় বড় জ্ঞান মারাচ্ছিলেন, লিগাল লিগাল লিগাল, প্রত্যেকের পিণ্ডি চটকে রেখে দেবে দর্শক, দিশানির সাপোর্টাররা, দিশানির ভালোবাসার মানুষরা। ঠিক আছে, চলো আসবো আবার পরে লাইভে। এখনকার মতো এটুকু, সাথে থেকো।